আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে থাকছে বাণিজ্য মেলা নিয়ে। তো আমরা আসছি, শুক্রবার আসছি। শুক্রবার সকাল এগারোটার মধ্যে আসলে বাণিজ্য মেলা আসছি। সকাল হলেও দেখুন মানে মানুষের কি অবস্থা। সকাল থেকে আসলে মানুষ, লাখ লাখ মানুষ আসলে বাণিজ্য মেলায় ভরে গেছে। আমরা যেহেতু প্রায় সকালের দিকে আসছি, একটু রোদ ছিল আজকে, মানে ইদানিং একটু গরম পড়তেছে আর কি। তো এটা হলো টিকিট কাউন্টার। আমরা আসলে টিকিট কাউন্টার না দাঁড়িয়ে আসলে অনলাইনে টিকিটটা কাটলাম। তো এমনি টিকিট মূল্য পঞ্চাশ টাকা, আর যদি অনলাইনে কাটা হয় সেখানে নেব সাতচল্লিশ টাকা। তো অনলাইনে একটা টিকিট সুবিধা হলো যে আপনার কোনো সিরিয়াল লাগবে না, ডাইরেক্ট চলে যেতে পারবেন। এটা স্ক্যান আছে, স্ক্যান করে বাণিজ্য মেলার টিকিট ওখানে আছে। তো অনলাইনে টিকিটটা কেটে ফেলবেন, টিকিটটা কেটে ফেলে খুব সুন্দরভাবে আসলে প্রবেশ করতে পারবেন।
যাদের কাছে টিকিট নেই সামনে থেকে চলে যাবে, যাদের কাছে টিকিট নেই সামনে থেকে চলে যাবে।
হতে শুরু হয়ে কর্মকর্তা পর্যায়ে compliance norms, production planning, inventory management, কোর্সে warehouse business management, industrial engineering and
তো এখন আমরা মূল গেটে আসলে প্রবেশ করলাম, বাণিজ্য মেলার মূল গেট দিয়ে আসলে ভিতরে ঢুকলাম। ভেতরটা এসি দিয়ে আসলে শীতাতপ নিয়ন্ত্রিত, তো ভেতরটা আসলে একটু ভালোই লাগতেছিল, বেশ বড় স্পেস। তো আসলে এত মানুষ, এই বড় স্পেসটাও আসলে মনে হইতেছে খুব ছোট। তো সময় যত যাচ্ছে আসলে মানুষের চাপ বাড়তেছে, যেহেতু শুক্রবার সরকারি ছুটির দিন, শুক্রবারে এমনি একটু মানুষ বেশি থাকে। তো আমরা এখন একটু ভিতরে ঢুকবো, আর ভিতরে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সময় যত যাচ্ছে আসলে মানুষের চাপ তত বাড়তেছে। প্রত্যেকটা স্টলে আসলে এত পরিমাণে মানুষ, আসলে ঢোকার কোনো অবস্থা নাই। প্রতিটা স্টলে, এমন কোনো স্টলে নাই যে মানুষ যেখানে নাই। আসলে শুক্রবার দিন, ব্যবসার দিন, সময়ের দিন, সবাই যার যার নিজের পছন্দ আসলে স্টলে আসলে ঢুকে দেখতেছে। বিশেষ করে আসলে এই বিস্কুট, তারপরে আপনার কোকারাইস, এসব আসলে মানুষ খুবই বেশি আসলে ঢুকতেছে আর কি। তো আসলে গত বছরের থেকে এই বছর একটু স্টল আমি বেশি দেখতেছি, কারণ গত বছর একটু স্টল অনেক কম ছিল, কিন্তু এই বছর আসলে মানে প্রতিটা কোনায় কোনায় আসলে স্টেজ আসলে স্টোর করছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। তো এখন একটু বাইরের দিকে যাব, একটু পরে বাইরের দিকে যাব। বাইরেও আসলে অনেক স্টল দেখতেছে আর কি। তো এবারকার ব্লেজারের স্টল আসলে অনেক। তো আমরা একটু পরে ব্লেজার দেখব যে আসলে কত করে কি এরকম ব্লেজার এখানে বেচে।
স্মার্ট কিচেন, ইন্টেরিয়র সহ সকল ধরনের ফার্নিচার, জাকুজি, স্টিম বাথ সহ। প্লট নম্বর বত্রিশ, রোড দুই, সেক্টর তিন, উত্তরা, রাজলক্ষ্মী কমপ্লেক্স মার্কেটের পেছনে।
ভিতরে থেকে আসলে বাইরের স্টোর অনেক, আসলে বাইরের ভিতরে হলো অন্য কয়েকটা স্টোর আছে, আর বাইরে একদম মানে সব ধরনের স্টোর আসলে বসাইছে, যেমন এই কাশ্মীরি কার্পেট গুলো, কাশ্মীরি শাল, ইন্ডিয়ান, পাকিস্তানি কাশ্মীর, সবকিছু আসলে বাইরেই আসলে স্টোর বসাইছে। বড় বড় স্টোর আসলে মানে এখানেই বসাইছে, কারণ যেহেতু ভিতরের গুলা হলো পার্মানেন্ট বা অনেক মডিফাই করা যায় না, বড় ভাবে করা যায় না, তো এখানেই আসলে মানে বাইরে আসলে অনেক বড় করে আসলে তারা আসলে স্টোর গুলো দিকে দিয়ে থাকে।
তো এখন নামাজের সময় হয়ে গেছে। তো আমরা এই যে সামনে হলো মসজিদ, মসজিদে হলো জুম্মার নামাজ আদায় করা হবে। তো এখানে অজুর ব্যবস্থা আছে। তো আজকে যেহেতু জুম্মার দিন, আসলে খুব চাপ হবে নামাজের টাইমটায়। তো এখানে যারা নামাজ পড়তে চান অবশ্যই নামাজ পড়তে চলে আসবেন। তো নামাজ শেষ করে একটু আর একটু ঘোরাঘুরি করতেছি। এখন একটু আমরা ব্লেজার কিনবো। তো ব্লেজারের দোকানে যাবো এখন, দেখি কিরকম হয় ব্লেজার গুলা।
জাহিম ভাই, আপনার ব্লেজারটা দেখান। এই ব্লেজার, এই আমগো ব্লেজার, সব ব্লেজার কিনা শেষ।
তো আমরা চারজন বিভিন্ন দাম দিয়ে আসলে চারটা ব্লেজার কিনছি। তো আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে আসলে অনেক টাকা প্রাইস যাবে, কিন্তু আপনারা আপনাদের বাজেট যতটুকু ওইটুকুই আসলে দাম বলবেন, এর থেকে বেশিও বলবেন না। আসলে মানে এখন এখানে একটু দাম একটু বেশি তুলনামূলক অন্যান্য জায়গা থেকে। বাণিজ্য মেলার এই জায়গাটা আসলে খুব ভালো লাগতেছে। ছত্রিশ চত্বর, মানে ছত্রিশে জুলাই নিয়ে যেই আমাদের ঐতিহাসিক যেই ঘটনাটা, এটা এখানে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। কার্পেটের দোকানে এসে একটু কার্পেট দেখতেছে আমার পরিবারের সবাই, বাসার জন্য আসলে কার্পেট কিনবে। তো এখানে কার্পেট গুলো আসলে বেশ ভালো হয়ে থাকে। তো আসলে এই কার্পেটটা আমাদের পছন্দ হয়েছে, এটা প্রাইসটা একটু কম মনে হয়েছে, বাইশশো টাকা করে নিছে। তো যাই হোক, ঘরের একটু সৌন্দর্যের জন্য আসলে এগুলো খুবই দরকার।
কফি খাবি? কফি।
সময় যত যাচ্ছে মানুষের ভিড় ততই বাড়তাছে, বিকাল হয়ে যাচ্ছে। আসলে নামাজের পর আসলে শুক্রবার হলো মানে বাণিজ্য মেলা আসার সময় হলো, মেলার একটু আসার সময়। তো সময় যত যাচ্ছে সন্ধ্যা তত নামতেছে, আর মানে মানুষের চাপ এত পরিমাণে বাড়তাছে, মানে দেখতেই পারতেছেন মানে কানায় কানায় পূর্ণ। ইহ মানে এত পরিমাণে মানুষ আসতেছে। এখন বিকাল টাইমটা হয়ে গেছে, মানুষ ফ্রি হইতাছে।
মানুষের ভরা। ওই শামীম ভাই, মানুষ আর মানুষ।
শুক্রবার।
তো আমরা আসলে আর বেশি একটা দেরি করি নাই, এখন আসলে বাসায় চলে যাব, কারণ এত পরিমাণে ভিড় হইতেছে। এখন আর বাণিজ্য মেলায় মানে কিছু দেখার অপশন নাই, কোনো একটা দোকানে যে ঢুকে যে কিছু কিনবো তারও মানে অপশন নাই। তো এখন মানে বাসায় চলে যাব, কারণ যদি সন্ধ্যার আগে আগে বের না হইতে পারি তাহলে এত পরিমাণে জ্যাম পড়ে। তো সন্ধ্যা হইতেছে, দেখতেই পারতেছেন মানুষের ভিড়ের কি অবস্থা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।